সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জবি ছাত্রলীগের সাবেক সভাপতি শরীফুল কারাগারে। ঋণের টাকার জন্য মুখে বিষ ঢেলে রিকশা চালককে হত্যা, সুদের কারবারি গ্রেফতার। সম্পর্কে টানাপোড়েন, হাসপাতালে স্বামীকে মারধরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে। বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করায় ছাত্রদল নেতা বহিষ্কার। আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে ইসিকে চল্লিশ লাখ ইউরো দেবে ইইউ। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতায় প্রস্তুত সেনাবাহিনী। পিআর পদ্ধতির নির্বাচনের পক্ষে নয় বিএনপি, যা বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জবি ছাত্রলীগের সাবেক সভাপতি শরীফুল কারাগারে। যাত্রাবাড়ি থানার হত্যা চেষ্টা মামলায় নিষিদ্ধ সংগঠন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সভাপতি ও আওয়ামিলিগ নেতা এফ এম শরীফুল ইসলামের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমানের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ও যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক মোহাম্মদ হুমায়ুন কবির তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে আসামিকে এম জাকির হোসেন জামিন চেয়ে শুনানি করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষে আইনজীবী মোহাম্মদ শামসুদ্দোহা সুমন জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে সোমবার বিকেলে তাকে ঢাকার ওয়ারি থেকে গ্রেফতার করা হয়। ঋণের টাকার জন্য মুখে বিষ ঢেলে রিকশা চালককে হত্যা, সুদের কারবারি গ্রেফতার। রাজশাহীতে ঋণের টাকার জন্য এবার ফজলুর রহমান নামে এক রিকশা চালককে মুখে বিষ ঢেলে হত্যার অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার রাতে তাকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করা হয়। সংকটাপন্ন অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে গত শুক্রবার রাতে তিনি মারা যান। তবে এক ভিডিওতে রিকশা চালক ফজলুর অভিযুক্ত ব্যক্তির নাম বলে গেছেন। এ ঘটনায় নিহতের স্ত্রী আঞ্জুয়ারা বিবির দায়ের করা মামলায় ধুলু মিয়া নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। নিহত ফজলুর রহমান জেলার মোহনপুর উপজেলার ঘাসিগ্রাম ইউনিয়নের বেলনা গ্রামের বাসিন্দা। আর এ ঘটনায় গ্রেফতার ধুলু মিয়া কেশরহাট পৌরসভার বাসিন্দা।
সম্পর্কে টানাপোড়েন, হাসপাতালে স্বামীকে মারধরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাজবাড়ীর পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রকাশ্যে স্বামীকে মারধর করেছেন স্ত্রী। এ সময় ঘটনাস্থলে উপস্থিত অনেকেই ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। গত রোববার দুপুরে এ ঘটনা ঘটে। ছত্রিশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, এক তরুণী সাদা শার্ট পরা এক যুবকের কাছ থেকে মুঠোফোন কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। ফোনটি নেওয়ার পর ওই নারী উত্তেজিত হয়ে খারাপ ভাষায় গালাগাল করেন এবং যুবকের পিঠে কিল ঘুষি মারেন। এরপর তার মাথার চুল টেনে ধরে লাথি মারতে থাকেন। এ সময় ওই তরুণীকে বারবার এক তালাক, দুই তালাক, তিন তালাক বলতে শোনা যায়। মারধরের শিকার যুবকের নাম ফারুক হোসেন। তিনি পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চতুর্থ শ্রেণীর কর্মচারী। আর ওই তরুণীর নাম বিথি আক্তার ওরফে মিষ্টি। তিনি কালুখালী উপজেলার কাটাবাড়িয়া গ্রামের বাসিন্দা এবং বালিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটসোর্সিং এর চাকরি করেন। বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করায় ছাত্রদল নেতা বহিষ্কার। ফেসবুকে বিএনপি চেয়ারপারসনের জন্মদিন ও বঙ্গবন্ধুকে নিয়ে লেখা পোস্ট ঘিরে নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইসাক আহমেদকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে জেলা ছাত্রদলের পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে তাকে বহিষ্কারের পাশাপাশি কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ না রাখার নির্দেশ দেওয়া হয়। জানা গেছে, সংগঠনের সর্বসম্মত সিদ্ধান্তের ভিত্তিতে জেলা ছাত্রদলের সভাপতি অনিক মাহবুব চৌধুরী ও সাধারণ সম্পাদক শামসুল হুদা শামীম স্বাক্ষরিত বহিষ্কার আদেশ রবিবার কার্যকর করা হয়। তবে পরদিন সোমবার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক আশরাফুল ইসলাম খান পাঠান স্বাক্ষরিত বিজ্ঞপ্তির সত্যতা নিশ্চিত করেন সাধারণ সম্পাদক শামসুল হুদা শামীম। আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে ইসিকে চল্লিশ লাখ ইউরো দেবে ইইউ। বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে চল্লিশ লাখ ইউরোর বেশি সহায়তা প্যাকেজ দেবে ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার ইইউর ছয় সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করতে এ সহায়তা দেওয়ার কথা জানান। পরে বাংলাদেশে নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। মাইকেল মিলার বলেন, বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনের পথে রূপান্তরে ইইউ অংশীদার হিসাবে কাজ করছে। তারা ভোটার এডুকেশনের উপর গুরুত্ব দিচ্ছেন। কার্যকর পরিকল্পনা, বিরোধ নিষ্পত্তির মতো বিষয়ে বিশেষজ্ঞ সহায়তার মাধ্যমে ইসির সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রেও সরাসরি সহায়তা করবে ইইউ। মাইকেল মিলার আরও বলেন, বাংলাদেশে আগামী নির্বাচনে সম্ভাব্য একটি পর্যবেক্ষক মিশন পাঠানোর বিষয়টি ইইউ অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করছে। এ বিষয়ে আগামীতে অন্তর্বর্তী সরকার ও ইসির সঙ্গে আলোচনা অব্যাহত থাকবে।
অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতায় প্রস্তুত সেনাবাহিনী। দেশ এখন জাতীয় নির্বাচনের দিকে যাচ্ছে উল্লেখ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে সেনারা মাঠে দায়িত্ব পালন করছেন, আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, দূরত্ব থাকলে তা দূর করতে হবে। মঙ্গলবার সকালে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে এ কথা বলেন সেনাপ্রধান। এতে পদস্থ কর্মকর্তারা সরাসরি উপস্থিত ছিলেন এবং দেশের অন্য সব সেনা স্থাপনার কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন। পিআর পদ্ধতির নির্বাচনের পক্ষে নয় বিএনপি, দেশের মানুষ নির্বাচন চায় জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংকট নিরসনের একমাত্র পথ দ্রুত নির্বাচন। তবে বিএনপি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয়। মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এসব কথা বলেন। থাইল্যান্ডে সাত দিনের চিকিৎসা শেষে তিনি দেশে ফেরেন। সাংবাদিকদের মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির জন্য জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নেই। যারা সংস্কার চাচ্ছে না সেটা তাদের দলের ব্যাপার। ডাকসু নির্বাচন নিয়ে তিনি বলেন, শিক্ষার্থীদের এই নির্বাচনে সবার অংশগ্রহণে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হোক, এটাই প্রত্যাশা করছি। নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, সতর্ক থাকতে হবে বললেন গয়েশ্বর। আগামী জাতীয় নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত জাতির মনে সংশয় থেকে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, এ বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। এ সময় দলের নেতাকর্মীদের কারো পাতানো ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান গয়েশ্বর। তিনি বলেন, এর আগে নানা জনের নানা কথায় খালেদা জিয়ার জন্মদিন পালন করা হয়ে ওঠেনি। দীর্ঘ লড়াই সংগ্রাম করে খালেদা জিয়া জাতির অভিভাবককে পরিণত হয়েছেন। তিনি এখনো গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছেন। আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, মন্তব্য হান্নান মাসুদের। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, জুলাই সনদের অধীনে আগামীতে যে নির্বাচন হবে তা হবে গণপরিষদ নির্বাচন। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। ওই পোস্টে তিনি লেখেন, আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, আর আমরা পাব নতুন সংবিধান। নির্বাচন ফেব্রুয়ারিতে হোক বা ডিসেম্বরে, সেটা অবশ্যই গণপরিষদ নির্বাচন হতে হবে।